আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের আরবি হরফ 29টির প্রথমে আগে একদিন আলিফ, বা, তা, সা, জিম, হা, খা এই 7টি অক্ষর শিখিয়েছিলাম। অল্প অল্প করে শেখাচ্ছি, যারা নতুন শিখছেন তারা যেন ভালো করে দেখে শিখতে পারেন, মনে রাখতে পারেন। এর জন্য আলিফ, বা, তা, সা, জিম, হা, খা। আজকে পড়াবো দাল, জাল, র, যা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ। দাল, জাল, র, যা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ। দাল, জাল, দাল, জাল, জালের উপর এক নোক্তা। দাল, জাল, রা, যা, রার উপর কোনো নক্তা নেই, রা, যা, যার উপর এক নক্তা। সিন, সিনে উচ্চারণ হবে সিন, শিন মোটা করে, শিনের উপরে তিন নক্তা, সিন, শিন। দাল, জাল, রা, যা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, দোয়াতের উপর এক নক্তা, সোয়াদ, দোয়াত, সোয়াদের উপর কোনো নক্তা নেই, সোয়াদ দোয়াতের উপরে এক নক্তা। দেখতে পাচ্ছেন? আবার আমার সঙ্গে সঙ্গে মনে করে বলুন, দাল, জাল, র, যা, সিন, শিন, সোয়াদ, দোয়াত। দাল, জাল, র, যা, সিন, শিন, সোয়াদ, দোয়াত। দাল, জাল, র, যা, সিন, শিন, সোয়াদ, দোয়াত। মনে থাকবে? বারবার পড়বেন, লিখবেন, খাতা কলম নিয়ে লিখবেন, তাহলে আরও বেশি মনে থাকে। যারা লিখে শিখে তাদের আরও অনেক বেশি মনে থাকে। আপনারা দেখে দেখে লিখবেন এবং শিখবেন, উচ্চারণ দেখবেন, তাহলে অনেক সুন্দর করে আরবি শিখতে পারবেন। দাল, জাল, র, যা, সিন, শিন, সোয়াদ, দোয়াত।
আবার শুরু থেকে আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সোয়াদ দোয়াত। তো সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। বারবার বারবার পড়বেন, লিখবেন, মুখস্থ করবেন, তাহলে অনেক বেশি করে আমরা দ্রুত আরবি পড়তে পারবো, কোরআন শরীফ পড়তে পারবো। আরবি অক্ষর শেখাটাই অনেক বেশি জরুরি। তো সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।